কাজী এন্ড কাজী রিসোর্টে চলে আসলাম, বাট এখানে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, এরপরে আর খোলা থাকে না। তো একটু আপনারা বাইরের ভিউটা দেখে নেন। এটা হলো মেকানিক্যাল ওয়ার্কশপ, ঢোকা নিষেধ তাই ঢুকতেছি না। আর ভালোই বড়, অনেক অনেক বড় জায়গা, ভিতরেও রেস্ট হাউস আছে অনেকগুলা। কি কার করার, কপাল খারাপ, কিছু করার নাই। যাই হোক, এখন আমরা চলে যাই, দেখা হচ্ছে।
আমাদের হোটেল চেক আউট দেওয়া শেষ, চেক ইন। এখন আমরা রওনা দেবো কোথাও, কোন জায়গার উদ্দেশ্যে ভাই?
পাটগ্রাম লালমনিরহাট।
পাটগ্রাম লালমনি হাটের উদ্দেশ্যে এখন রওনা দিব। সবগুলো বাইক প্রিপারেশন হইতাছে। আর ইকবাল ভাই বাইক আজকে চার চারবার নষ্ট হয়েছে খালি একমাত্র টায়ারের কারণে। হ্যাঁ, চারবার নষ্ট হয়েছে বাইক, এটার জন্য এটার জন্য এটার জন্য প্রায় চার পাঁচ ঘন্টা লস।
বাইক এখানে লক হয়ে গেছিল, তারপর ঠিক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
তিনবার রাস্তায় নষ্ট হওয়ার কারণে আমাদের করে খুব ঝামেলা হয়েছে।
হ্যাঁ সারাদিন শেষ হয়ে যেত। যাই হোক, সবাই এখন একটু খাওয়া দাওয়া করবো, এরপরে চলে যাব আমাদের গন্তব্যস্থলে। আর এই হলো hotel, hotel H K palace নাকি S Alam, S Alam hotel. Let's go. যাক, মিষ্টিটা দেখে ভালো লাগছে, একটু মিষ্টিটা খাই।
মহিষপুর আছে না তেঁতুল তেঁতুল তলার মিষ্টি। ওই টাইপের মানে পঞ্চ মিষ্টি।
পন্স পন্স
ভাই নজর দিতেছে রে ভাই, আমাকে তো অবস্থা খারাপ,
ভাই, অরিজিনাল পন্স ভাই, অরিজিনাল পন্স। এই সে ফেসবুকের আপনার ফেমাস প্লেসের জায়গার নামটি, যদিও আমাদের কিছু কিছু জায়গার নাম, কিছু কিছু জায়গার বুলি, কিছু কিছু জায়গার গালি, এমন আর কি অবস্থা এখন এটা হয়েছে।
এইভাবে মাথার উপরে দিছি।
এখানে একটু হাইওয়েতে রেস্টে, এরপরে যাবো আবার। পঞ্চমবারের মতন ইকবালের ভাই মেকারের কাছে, আর এখন শেষ মুহূর্তে চাক্কাটা লাগিয়ে নিল একবারে। সবারই ক্লান্তি ভোগান্তি, সবার মুখের অবস্থা খুবই খারাপ। যাই হোক, যেরকম আল্লাহর রহমতে বাঁচাই নিছে।
এগুলি দেও আর হ্যাঁ
আর এখন যাব, বাকিটা আল্লাহ ভরসা। ওয়েদারও ভালোই, খারাপ না। বৃষ্টি আসার একটা সম্ভাবনা সম্ভাবনা রয়েছিল, তো বৃষ্টি আসে নাই। বা এইসব গাড়ি সমস্যা হইতেই পারে, অস্বাভাবিক কিছু না, আমাদেরও হইতে পারতো। যাই হোক, এদিকে বড় বড় ট্রাক চলছে, অনেক ছোট রাস্তায়, তাও দেখা যাক। সামনে জনি বেড়ে রয়েছে আর আমরা রয়েছি। আল্লাহ ভরসা, বাকিটা পথ জানি ভালো মতো যেতে পারি, দোয়া করবেন।
এই হলো তিস্তা ব্যারেজ। আর এই ব্যারেজ আমি আপনাদের যদি একটু দেখাই যে পানি, তারপর আপনার ড্যাম, আসলে ভালোই, খারাপ না। এই দেখুন একটু দেখাই, এদিকে পানি, আর আপনাদের এই যে একটু দেখাই এদিকে, এই যে একটু দেখেন পানি কিন্তু এখানে আটকানো। এই পানি নিয়ে কিন্তু বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সমস্যা। এই সাইডে দেখুন পানি কিন্তু একদম টইটুম্বুর, বাট এই সাইডে কিন্তু একদমই পানি নেই বললেই চলে, পুরো চরাঞ্চল। দেখুন একটু যদি দেখেন, আসলে দৃশ্য এগুলাই, এগুলা না দেখলে আপনি বাংলাদেশ কোথায় কি আছে আসলে বুঝবেন না। আপনাদের অবশ্যই ঘুরতে হলে এইসব জায়গায় আসা লাগবে, কষ্ট করে আসতে হবে। এই জায়গায় না আসলে কোনোভাবেই এই এগুলাকে দেখা সম্ভব না, কারণ এখানে বারবারও আসা হয় না এবং মানে কি বলবো। আর এটা এমন একটা সাইড যেটা ইন্ডিয়া একদম কাছে, বাংলাদেশ আমরা যেখানে থাকি এখান থেকে প্রায় সাড়ে পাঁচশো পাঁচশো কিলোমিটার দূরে। আর মোটরসাইকেল রাইড করে এখানে আসা প্রায় আহ কষ্টকর ব্যাপার, অসম্ভব কিছুই না, বাট কষ্টকর ব্যাপার। এখানে ফার্স্ট টাইম আসলাম, কিন্তু ভালোই লাগছে। আকর্ষণীয় স্থান বা সবসময় যে ওখানে যেতে হবে এমন কোনো কথা না, তবে আপনাদের এসব জায়গায় আসলে নতুন কিছু আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন। তো এখন দেখা যাক নতুন কোনো গন্তব্যস্থলে যাই। আর ব্যাস এইটুকুই, এখানে আর তেমন কোনো কিছুই নেই, জাস্ট এইটুকুই। ওই যে ড্যাম, এখানে এই সবগুলো ড্যাম, এই যখন পানি ছেড়ে এখন তখন এই যে গেটগুলো ছেড়ে দেয়, গেট নং একত্রিশ বত্রিশ, এখানে প্রায় অনেকগুলা গেট আছে, পুরাটা সম্পূর্ণ গেট। এদের একটু ঘোরার ঘোরার জায়গা, স্পিড বা হাই হাই বোট যেগুলোকে বলে, এখানে ভাড়া সম্ভবত একশো টাকা করে পার পার্সন। আর ঘোরার জায়গা আছে সুন্দর, দেখুন নীল, অনেক সুন্দর আসলে এই জায়গাগুলা। আর মনোরম পরিবেশ, প্রচুর পরিমাণে বাতাস, ভালোই লাগে আসলে এইসব জায়গা ঘোরাঘুরি করলে। সম্পূর্ণ করে নীল পানি, এখান থেকে মনে হচ্ছে একটু গোসল করি, তবে গোসল করার মতন মুহূর্তে এখনো নাই।
তো যদি সম্ভব হতো তাহলে গোসল করতাম অবশ্যই। ভালোই, খারাপ না। জায়গাগুলো আপনাদের অবশ্যই দেখতে হবে, না দেখলে আসলে বুঝবেন না জায়গাগুলো কেমন। ও এইটুকু অফ, এইটুকু অফ, উপর উঠান।
মানে এই এতটুকু রাস্তায় থাকতে
জাস্ট ইমেজিন আমরা ইন্ডিয়ার ভিতর দিয়ে বাইক চালিয়ে গেছি।
আবার কি কয় বর্ডারে আটকে যাবো কেমনে বাল?
মানে একটু একটু আপনারা ক্লিপ দেখছেন, তবে সম্পূর্ণ ক্লিপটা নিতে পারিনি কারণ ওখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আর এটা হলো আপনার দহগ্রামের যে ইন্ডিয়া বাংলাদেশ যে করিডোরটা আছে সেই রাস্তা, অর্ধেক ইন্ডিয়া অর্ধেক বাংলাদেশই পড়ছে। তবে আমরা ইন্ডিয়া দিয়ে বাইক চালাই গেছি, তো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, অনেক ভালো লাগছে আসলে। যে বিজিবি আছে তাদের ব্যবহার অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো।
এখন বলে কাটা তারে বেড়া দিয়ে দিছে কিছু জায়গায়।
আর এই বাড়িগুলো দেখতেছেন এগুলা ইন্ডিয়ার সাইডে পড়ছে, ওই ওই সাইডে ওগুলো ইন্ডিয়ার। তো ইন্ডিয়া বাংলাদেশ মিক্স করে আসলে এই বাড়িগুলা হয়েছে। এদিকে মানুষ এই করিডোরটা দিছে দেখে আসলে ইন্ডিয়ার মানুষ বাংলাদেশ আসতে পারে, বাংলাদেশ ইন্ডিয়া আসতে পারে। শুধু এই গ্রামটুকু, বিভিন্ন জায়গায় ওয়াচ টাওয়ার রয়েছে, আরো বিভিন্ন কিছু রয়েছে, তো এগুলোই আর কি। তবে দেখানো যাবে না এই মর্মে ভিডিও করতে বলছে, তো ভিডিও করতেছি। বাবা, যাই হোক, এটা হলো একটা বিচ্ছিন্ন জায়গা, আর হ্যাঁ, এটা হইতে পারে।
না এখন দেখা গেলো আরেকটা বাইক নিয়েছে, সাত সদস্য নিয়ে গেছে, চলে আসলো, দুলালের পোলারে ধরে নিয়ে গেছে।
যাই হোক, এটা হলো জিরো পয়েন্ট। আর এখানে আপনার বাংলাদেশ ইন্ডিয়া মানুষ সব মিলাই থাকে। আর যদি আমি দেখি বাইকগুলো পিছনে আমি রেখে আসছি। আর এটা এক সাইডে আপনার ইন্ডিয়া, এক সাইডে বাংলা, বাংলাদেশ, আমরা মাঝখান দিয়ে হাঁটতেছি। আর এই রোডটা হলো কি, বাংলাদেশের এক সাইডটা হলো আমাদের দিয়েছে, সরি ইন্ডিয়ার একটা সাইড হলো আমাদের দিয়েছে এবং বাংলাদেশের আরেকটা সাইড হলো আমাদের দিয়েছে। তো দুই সাইডের মানুষই জানি যাতায়াত করতে পারে, কোনো রকম কোনো সমস্যা না হয়, that's why আমাদের এই রোডটা এরকম দেয়া। আর যখন আপনারা আসবেন অবশ্যই দেখবেন। আর এখানে কিন্তু একটা আপনাদের বলে রাখি, যেখানে একটু আটকা পড়ার সম্ভাবনা আছে, মানে যদি আপনি ক্রস করেন ওখানে আটকে ফেলতে পারে আপনাকে, তবে তখন কিন্তু একটা হ্যাসেলে পড়ে যাবেন। তো এই জিনিসটা নিয়ে আপনারা সবসময় সাবধান থাকবেন। আর যে আপনারা যে ওই জায়গাটা দেখলেন মাঝখানে, ওখানে ছবি ভুলেও তুলবেন না, ওখানে অনেক ঝামেলা করে ছবি তুললে আর তোলা নিষেধ, কারণ ওটুকু ইন্ডিয়ার সম্পূর্ণ জায়গা। আমি বলি আপনার আজকে ট্যুরটা জাস্ট কেমন হলো। আহ পঞ্চগড় থেকে এখানে আসলাম দহগ্রাম। আর এই দহগ্রামে আপনার ভালোই লাগছে, খারাপ না। তবে ওরকম যদি আপনার স্পট চান ওরকম স্পট পাবেন না। তবে প্রাকৃতিক পরিবেশ এবং কিছু যদি নতুন কিছু জানার থাকে, বর্ডার থাকে, এগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর হ্যাঁ, আসবেন, আপনাদের একটা ভালো প্রিপারেশন নিয়ে আসবেন। আর অবশ্যই আপনারা একটা ভালো বাইক নিয়ে আসবেন। যদি বাইক নিয়ে আসেন, যদি ভালো বাইক না নিয়ে আসেন আপনাদের অনেক সমস্যায় পড়তে হবে এবং আরো অনেক অনেক সমস্যা আছে।
সুবল।
যাই হোক, আঙ্গরপোতা জিরো কিলোমিটারে আসছি।
আচ্ছা, আল্লাহ।
এটা হলো বাংলাদেশের শেষ শেষ সীমানা।
লোকজন যা খায় আর কি।
আর এই বাড়িঘর গুলা অর্ধেক বাংলাদেশে, অর্ধেক ইন্ডিয়াতে পড়ছে।
আসলেই তাই।
আর ওই যে ইন্ডিয়ার বর্ডার, ওই যে আপনার বিএসএফ এর ক্যাম্প ট্যাম্প, আর এইগুলা বাংলাদেশে অর্ধেক আর ইন্ডিয়া অর্ধেক পড়ছে ঘরগুলা।
আগে সিঙ্গেল সিঙ্গেল তুলেন, পরে ই করেন।
ওইদিকে যাওয়া সম্পূর্ণ নিষেধ, ওইদিকে যাওয়া যাবে না। এখানে কয়েকটা ছবি তুলে আমরা রওনা দিব ব্যাক। গুলি শব্দ ছেড়ে দেন ভাই। এটা কি মুরগি গুলো ভাই নাম? গ্রামা। ভাই কি পরিমাণে হাইব্রিড মুরগি। যাই হোক, এখন আছি আমরা কুড়িগ্রামে, আর এখন একটা পরিচিত বড় ভাইয়ের বাড়িতে যাব। এরপরে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, আমাদের ট্যুর সম্পন্ন করব। আর হোটেল সিটিতে ছিলাম আমরা, এটা চার দিন এটাতেই শেষ করলাম। যাই হোক, তো যাই আর দেখি কিছু দেখানো থাকলে দেখাবো।
এই যে কি এখন পয়সা দেওয়া সম্ভব শুভ?
Let's go.
আর মনে তো এক বোন ছিল, বিয়ে গেছে না? কোথায়?
কুড়িগ্রাম ব্রিজ এটা, আর এটা ডিরেক্ট বর্ডারে যাওয়া যায়, বুড়িমারি বর্ডার। তাহলে ব্রিজটা খারাপ না, এখানে একটু দাঁড়িয়েছি আমরা ছবি তোলার জন্য। এরপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আসসালামু আলাইকুম, আমাদের ট্যুর প্রায় শেষের দিকে। আর এখন একটু আমি জানবো যে আমাদের ট্যুরের সবার কি অবস্থা এই মুহূর্তে এসে চার দিনের ট্যুরের। আচ্ছা আমি একটু বলি, এই চার দিন এখন মানে শেষের দিকে প্রায়, এখন সবার কেমন অবস্থা বা কেমন লাগতেছে ট্যুরের?
শেষের দিকে মানে পানি খারাপ, এখানে ফুড পয়জনিং হয়েছে সবার, এই জন্য আমরা এখন মানে মানে কিনা পানিটা খাইতেছি, তো আমাদের এখন রিকভারি।
আচ্ছা,
আমরা ডাব খাবো, তারপর দই খাবো, তারপর কাচ্চি খাবো, মানে খাওয়া বন্ধ হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
যেমন তুমি যেমন সকালবেলা গরুর মাংস প্লাস হইতেছে গিয়া কি বলে রসমালাই একসাথে মাখাই খাইলা, তারপর তারও জোস, তাও ওটা মানে পিস্টনে নিতেছি আর কি, সমস্যা হবে না।
রসমালাই, হ্যাঁ সমস্যা নাই, দরকার হলে একশো বার খাবো, তাও খাওয়া লাগবে, খাওয়া মিস দিয়ে দেবো না।
বেস্ট অফ লাক। হ্যাঁ, এখন একটা
আলম ভাই কেমন লাগতেছে?
আমার তো
মানে বাথরুম টয়লেট ব্রেক হয়েছে আর কি, একজনের তিন চারবার করে হইতেছেন, don't matter, সমস্যা নাই, তাও রিকভারি হবে, সমস্যা নেই, থামবে না।
এগুলো নর্মাল, সমস্যা নাই, ট্যুর থামবো না।
এগুলা বড় দোয়া মানুষের, ঠিক আছে? আসলে আমার কিছু বলার নাই।
ভাই কি আরো মিন করতেছেন নাকি?
না, অনেকে করতে পারে না, হিংসায় জ্বলে পুড়ে শেষ,
হ্যাঁ ভাই, অভিশাপ, অভিশাপ দিছে আমাদের, অভিশাপ।
হিংসায় জ্বলে পুড়ে শেষ।
ইকবাল কেমন লাগছে? কয়বার গেলেন?
আমার খুব ভালো লাগতেছে, কিন্তু তোর কথা শুনে ভালো লাগতেছে না। দা ফিলিং এক্সাইটেড।
আপনার ফিলিং খুব খারাপ, Excited feeling. সবার কেমন লাগতেছে?
যে ভিডিও করতেছে।
বেগম রোকেয়া হল।